সূরা আল জাসিয়া মক্কায় অবতীর্ণ আয়াত 37 রুকু চার বিসমিল্লাহির রহমানির রহিম হামিম তানযিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল ان في السماوات والارض لايات للمؤمنين وفي خلقكم وما يبث من دابه ايات لقوم يوقنون واختلاف الليل والنهار وما انزل الله السماء من رزق فأحيا به الأرض فأحيا به الأرض بعد موتها وتصريف الرياح آيات لقوم يعقلون تلك آيات الله نتلوها عليك بالحق فبأي حديث بعد الله واياته يؤمنون ويل لكل افاك اثيم يسمع ايات الله تتلى عليه ثم يصر مستكبرا كان لم يسمعها فبشره بعذاب اليم وإذا علم من آياتنا شيئا اتخذها هزوا أولئك لهم عذاب مهين من ورائهم جهنم ولا يغني عنهم ما كسبوا شيئا ولا مت اتخذوا من دون الله اولياء ولهم عذاب عظيم هذا هدى والذين كفروا بآيات ربهم لهم عذاب من رجز أليم. آمين. الله تعالى এই কিতাবের অবতরণ নিঃসন্দেহে আকাশমালা ও জমিনে ইমানদারদের জন্যে আল্লাহতালাকে জানার অগণিত নিদর্শন রয়েছে নিদর্শন রয়েছে স্বয়ং তোমাদের সৃষ্টির মাঝে এবং জমিনে বিচরণশীল জীবজন্তুর মাঝেও যাদের তিনি সর্বত্র ছড়িয়ে রেখেছেন নিদর্শন রয়েছে বিশ্বাসী সম্প্রদায়ের জন্য নিদর্শন রয়েছে রাতে দিনের পরিবর্তনের মাঝে আল্লাহ তালা আসমান থেকে পাঠান যা দিয়ে তিনি জমিনকে তার মৃত্যুর পর পুনরায় জীবিত করে তোলেন তার মাঝেও এ বায়ুর পরিবর্তনেও তার কুদরতের নিদর্শন ছড়িয়ে রয়েছে তাদের জন্যে যারা চিন্তা গবেষণা করে এ হচ্ছে আল্লাহ তালার আয়াতসমূহ যা আমি যথাযথভাবে তোমার কাছে পড়ে শোনাচ্ছি অতপর তুমি কি বলতে পারো আল্লাহত ও তাঁর এ নিদর্শনের পর আর কোন কথার উপর তারা ইমান আনবে দুর্ভোগ প্রতিটি মিথ্যাবাদী পাপাচারীর জন্যে আল্লাহ তালার আয়াত যখন তার উপর তেলাবাত করা হয় তখন সে তা শোনে কিন্তু একটু পরেই সে অহংকারী হয়ে এমনভাবে জেদ ধরে যেন সে তা শুনতেই পায়নি সুতরাং তুমি তাকে এক কঠিন আজাবের সুসংবাদ দাও যখন সে আমার আয়াতসমূহের কোনো বিষয় সম্পর্কে জানতে পারে তখন সে একে পরিহাসের বিষয় হিসেবে গ্রহণ করে এমন ধরনের লোকদের জন্যে অপমানজনক আজাব রয়েছে তাদের পেছনে রয়েছে জাহান্নাম এবং সেসব জিনিস যা তারা দুনিয়া থেকে অর্জন করে এনেছে তা তাদের কোনো কাজই এলো না না সেসব মাবুদ তাদের কোনো কাজে এলো যাদের তারা আল্লাহ তালাকে বাদ দিয়ে নিজেদের অভিভাবক বানিয়ে রেখেছিল তাদের সবার জন্যে রয়েছে জাহান্নামের কঠোর শাস্তি এ কোরআন হচ্ছে সম্পূর্ণত হেদায়ত তা সত্ত্বেও যারা তাদের মালিকের আয়াতসমূহকে অস্বীকার করে তাদের জন্যে অতিশয় নিকৃষ্ট ও কঠোরতর আজাব রয়েছে اللَّهُ الَّذِي سَخَّرَ لَكُمُ الْبَحْرَ لِتَجْرِيَ الْفُلْكُ فِيهِ بِأَمْرِهِ وَلِتَبْتَغُوا مِنْ فَضْلِهِ وَلَعَلَّكُمْ تَشْكُرُونَ وَسَخَّرَ لَكُم مَّا فِي السَّمَاوَاتِ وَمَا فِي الْأَرْضِ جَمِيعًا مِنْ إن في ذلك لآيات لقوم يتفكرون. قل للذين آمنوا يغفروا للذين لا يرجون أيام الله ليجزي قوما بما كانوا يكسبون. من عمل صالحا. فلنفسه ومن أساء فعليها ثم إلى ربكم ترجعون ولقد آتينا بني إسرائيل الكتاب والحكم والنبوة والنبوة ورزقناهم من الطيبات وفضلناهم على العالمين واتيناهم بينات من الامر فما اختلفوا الا من بعد ما جاءهم العلم بغيا بينهم إن ربك يقضي بينهم يوم القيامة فيما كانوا فيه يختلفون ثم جعلناك على شريعة من الأمر فاتبعها ولا تتبع أهواء الذين لا يعلمون إنهم لا من الله شيئا وإن الظالمين بعضهم أولياء بعض والله ولي المتقين هذا بصائر للناس وهدى ورحمة لقوم حسب الذين اجترحوا السيئات أن نجعلهم كالذين آمنوا، كالذين آمنوا وعملوا الصالحات سواء محياهم ومماتهم سا আল্লাহ তালাই সে মহান সত্তা যিনি সমুদ্রকে তোমাদের অধীন করে রেখেছেন যাতে করে তোমরা তারই আদেশক্রমে নৌযানসমূহে আরোহণ করে তাতে চলতে পারো এবং এর দ্বারা তোমরা তার অনুগ্রহ সন্ধান করতে পারো আশা করা যায় তোমরা এজন্যে তার শুকর আদায় করবে একইভাবে তার অনুগ্রহ থেকে তিনি আকাশমণ্ডলী ও পৃথিবীর সব কিছু তোমাদের অধীন করে দিয়েছেন অবশ্যই এর মধ্যে চিন্তাশীল সম্প্রদায়ের জন্যে অনেক নিদর্শন রয়েছে হে নবী ইমানদারদের তুমি বলো যারা আল্লাহ তালার অমোঘ বিচারের দিনগুলো থেকে কিছুই আশা করে না তারা যেন তাদের ক্ষমা করে দেয় যাতে করে আল্লাহ তালা এ বিশেষ দলকে তাদের কৃতকর্মের জন্যে পরকালে পুরোপুরি বিনিময় দিতে পারেন তোমাদের মাঝে কেউ যদি কোনো নেক কাজ করে তা সে করে তার নিজের ভালোর জন্যে আবার কেউ যদি কোনো মন্দ কাজ করে তার প্রতিফল কিন্তু তার উপরেই পড়বে অতপর তোমাদের সবাইকে তোমাদের মালিকের কাছেই ফিরে যেতে হবে আমি বনি ইসরায়েলদের কিতাব রাষ্ট্র ক্ষমতা ও নবুয়াত দান করেছিলাম আমি তাদের উৎকৃষ্ট রেজেকে দিয়েছিলাম এসব কিছুর মাধ্যমে আমি তাদের সৃষ্টিকুলের উপর শ্রেষ্ঠত্ব দান করেছিলাম দিন সংক্রান্ত বিষয়গুলো আমি তাদের কাছে বিশদভাবে পেশ করেছি অতপর যে মতবিরোধ তারা নিজেদের মধ্যে সৃষ্টি করেছে তা কিন্তু করেছে তাদের কাছে সঠিক জ্ঞান আসার পর তা করেছে তাদের পারস্পরিক জেদের কারণে হেনবি কেয়ামতের দিন অবশ্যই তোমার মালিক তাদের মধ্যে সেসব বিষয়ের ফাইসাল করে দেবেন যে ব্যাপারে তারা দুনিয়ায় মতবিরোধ করেছে অতপর হে নবী আমি তোমাকে দিনের এক বিশেষ পদ্ধতির উপর এনে স্থাপন করেছি অতএব তুমি শুধু তারই অনুসরণ করো শরীয়তের ব্যাপারে সেসব লোকদের ইচ্ছা আকাঙ্ক্ষার অনুসরণ করো না যারা আখেরাত সম্পর্কে কিছুই জানে না আল্লাহ তালার মোকাবেলায় এরা তোমার কোনোই কাজে আসবে না জালেমরা অবশ্যই একজন আরেকজনের বন্ধু আর পরহেজগার লোকদের আসল বন্ধু হচ্ছেন আল্লাহ তাআলা স্বয়ং এ কোরআন হচ্ছে মানুষের জন্যে সুস্পষ্ট দলিল সর্বোপরি বিশ্বাসীদের জন্যে তা হচ্ছে জ্ঞানের কথা পথনের দেশ ও অনুগ্রহ যারা অপকর্ম করে তারা কি মনে করে নিয়েছে আমি কি তাদের পরিণতি সে লোকদের মতো করে দেব যারা ইমান এনেছে এবং নেক আমল করেছে তাদের জীবন ও তাদের মরণও কি একই ধরনের হবে কত নিম্নমানের ধারণা পোষণ করছে এরা আল্লাহ আল্লাহতালা সম্পর্কে وخلق الله السماوات والارض بالحق ولتجزى كل نفس بما كسبت وهم لا يظلمون افرأيت من اتخذ الهه هو هواه وأضله الله على علم وختم على سمعه وقلبه وختم على سمعه وقلبه وجعل على بصره غشاوة فمن يهديه من بعد الله أفلا تذكرون وقالوا ما هي إلا حياتنا الدنيا نموت وما يهلكنا الا الدهر وما لهم بذلك من علم ان هم الا يظنون واذا تتلى عليهم اياتنا بينات ما كان حجتهم الا ان قالوا ائتوا بابائنا ان كنتم صادقين قل الله يحييكم ثم يميتكم ثم يجمعكم الى يوم القيامه لا ريب فيه আল্লাহ আসমান আসমানসমূহ ও জমিনকে যথাযথভাবেই সৃষ্টি করেছেন যাতে করে এ দুয়ের মাঝে বসবাসরত প্রতিটি বাসিন্দার কাজকর্মের ঠিক ঠিক বিনিময় দেয়া যেতে পারে কেয়ামতের দিন তাদের কারো প্রতি জুলুম করা হবে না হেনবি তুমি কি সে ব্যক্তির প্রতি লক্ষ্য করেছ যে নিজের খেয়াল খুশিকে নিজের মাবুদ বানিয়ে নিয়েছে এবং পর্যাপ্ত পরিমাণ জ্ঞান থাকা সত্ত্বেও আল্লাহ আল্লাহতালা তাকে গমরাহ করে দিয়েছেন তার কান ও তার অন্তরে তিনি মোহর মেরে দিয়েছেন তার চোখে তিনি পর্দা এঁটে দিয়েছেন এমন ব্যক্তিকে আল্লাহ তালার পর কে পথ নির্দেশ দিবে তারপরও কি তোমরা কোনো উপদেশ গ্রহণ করবে না এ মূর্খ লোকেরা এও বলে এ দুনিয়া ছাড়া আমাদের আর কোনো জীবনই নেই আমরা এখানেই মরি বাঁচি কালের আবর্তন ছাড়া অন্য কিছু আমাদের ধ্বংসও করে না মূলত এদের এ ব্যাপারে কোনোই জ্ঞান নেই এরা শুধু আন্দাজ অনুমানের ভিত্তিতেই কথা বলে যখন এদের কাছে আমার কিতাবের সুস্পষ্ট আয়াতগুলো পড়া হয় তখন এদের কাছে এছাড়া আর কোনো যুক্তি থাকে না যে তারা বলে তোমরা যদি মৃত্যু পরবর্তী জীবনের দাবিতে সত্যবাদী হও তাহলে আমাদের বাপ দাদাদের কবর থেকে নিয়ে এসো হেনবি তুমি এদের বলো আল্লাহ তালায় তোমাদের জীবন দান করেন তিনি তোমাদের মৃত্যু দেন তিনিই আবার কেয়ামতের দিন তোমাদের পুনরায় একত্রিত করবেন এ ব্যাপারে সন্দেহ নেই কিন্তু অধিকাংশ মানুষই এটা জানে না وترى كل امه جاثيه كل امه تدعى الى كتابها اليوم تجزون ما كنتم تعملون هذا كتابنا ينطق عليكم بالحق انا كنا نستنسخ ما كنتم تعملون فاما الذين امنوا وعملوا الصالحات فيدخلهم ربهم في رحمته ذلك هو الفوز المبين وأما الذين كفروا أفلم تكن آياتي تتلى عليكم فاستكبرتم وكنتم قوما مجرمين. وإذا قيل إن وعد الله حق والساعة لا ريب فيها قلتم ما ندري ما الساعة، ما ندري ما الساعة إن نظن إلا ظنا وما نحن بمستيقنين، وبدا لهم سيئات ما عملوا، وحاق بهم ما كانوا به يستهزئون، وقيل اليوم نساكم كما نسيتم لقاء يومكم هذا، لقاء يومكم هذا ومأواكم النار، وما لكم من ناصرين. ذلكم بانكم اتخذتم ايات الله هزوا وغرتكم الحياه الدنيا فاليوم لا يخرجون منها ولا هم يستعتبون فَلِلَّهِ فل الْحَمْدُ رَبِّ السَّمَاوَاتِ وَرَبِّ الْأَرْضِ رَبِّ الْعَالَمِينَ وَلَهُ الْكِبْرِيَاءُ فِي السَّمَاوَاتِ وَالْأَرْضِ وَهُوَ الْعَزِيزُ الْحَكِيمُ أكاش ও জমিনের যাবতীয় সার্বভৌমত্ব তালার জন্যেই যেদিন কেয়ামতে সংঘটিত হবে সেদিন এ বাতিলপন্থীরা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হবে হেনবি সেদিন তুমি প্রত্যেক সম্প্রদায়কে দেখবে মহাবিচারকের সামনে তারা ভয়ে আতঙ্কেই নতজানো হয়ে পড়ে থাকবে প্রত্যেক জাতিকেই তাদের আমল নামার দিকে ডাক দেয়া হবে তাদের বলা হবে দুনিয়ায় তোমরা যা কিছু করতে আজ তোমাদের তাহার যথাযথ প্রতিফল দেয়া হবে বলা হবে এ হচ্ছে আমার কাছে সংরক্ষিত তোমাদের নথিপত্র যা তোমাদের কর্মকাণ্ডের উপর ঠিক ঠিক বর্ণনাই পেশ করবে তোমরা যখন যা করতে আমি তা লিখে রাখছিলাম যারা ইমান এনেছে এবং সে অনুযায়ী নেক কাজ করেছে আজ তাদের রব তাদের তাঁর অনুগ্রহে যা নাতে দাখিল করাবেন আর এটাই হবে সেদিনের সুস্পষ্ট সাফল্য অপরদিকে যারা কুফুরি অবলম্বন করেছে আমি তাদের বলবো তোমাদের সামনে কখনো কি আমার আয়াতসমূহ পড়ে শোনানো হতো না অতপর তোমরা অধ্যত্ব প্রকাশ করেছিলে মূলত তোমরা ছেলে নাফরমান জাতি যখন তোমাদের বলা হতো আল্লাহ তালার ওয়াদা সত্য এবং ক্যামত সংঘটিত হবে এর মধ্যে কোনো রকম সন্দেহ নেই তখন তোমরা অহংকার করে বলতে আমরা জানি না ক্যামত আবার কী আমরা এ ব্যাপারে আন্দাজ অনুমান ছাড়া আর কিছুই করতে পারি না আমরা তাতে বিশ্বাসীয় নই সেদিন তাদের মন্দ কাজগুলো তাদের কাছে স্পষ্ট হয়ে পড়বে এবং সে বিষয়টি তাদের পরিবেষ্টন করে নেবে যে ব্যাপারে তারা হাসি ঠাট্টা করে বেড়াতো বলা হবে আজ আমি তোমাদের সেভাবে ভুলে যাব যেভাবে তোমরা দুনিয়ায় থাকতে এ দিনের সাক্ষাৎ ভুলে গিয়েছিলে আজ তোমাদের ঠিকানা হবে জাহান্নামের আগুন এখানে তোমরা কোনোই সাহায্যকারী পাবে না এটা এই কারণে তোমরা আল্লাহ তালার আয়াতসমূহ নিয়ে হাসি তামাশা করতে এবং পার্থিব জীবন দারুণভাবে তোমাদের প্রতারিত করে রেখেছিল সুতরাং আজ তাদের সেখান থেকে বের করা হবে না না আল্লাহ তালার দরবারে তাদের কোনো রকম অজুহাত পেশ করার সুযোগ দেয়া হবে সকল প্রশংসা আল্লাহ জন্যে যিনি আসমান সমূহের রব তিনি জমিনের রব তিনি রব গোটা সৃষ্টি কোলের আকাশমণ্ডলী এবং জমিনের সব গৌরব মাহাত্ম তাঁর জন্যে নিবেদিত তিনি মহাপরাক্রমশালী প্রজ্ঞাময় أعوذ بالله من الشيطان بسم الله الرحمن الرحيم